আসসালামু আলাইকুম, আমি Nasima Hossain cooking থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো দই কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি দইটা কেটে দেখাবো। আমি দই জমার পরে আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখা যায় ঠান্ডা দইটা খেতে অসম্ভব ভালো লাগে এই গরমে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখা যায় ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন। আমি একটু দুধ তুলে রাখবো, আমি চিনি দিব। মিষ্টিটা যতটুকু খেতে চান কম বেশি করে দিতে পারেন। আমি দুধটা আগে জাল করে নিয়েছিলাম। আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটায় আমি কাস্টার্ড দুই চামচ কাস্টার্ড পাউডার মিলিয়ে দিয়ে দিব, কারণ দইয়ের কালারটা দেখা যায় একটু অনেক সুন্দর দেখা যাবে, এই জন্য দিয়েছি, আর কিছুই না। আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, দেখুন। দুধটা আমি একটু ঠান্ডা করে নিব, যেমন হাতটা সহ ওরকম ঠান্ডা করতে হবে। আমি যে দই বীজটা দিব ওই দই বীজটা থেকে পানিটা ঝরিয়ে তারপরে দিব। দিয়ে বীজটা দিয়ে এখন আমি লাড়াচাড়া দিয়ে নিব,
এই
ভালো করে লাড়িয়ে মিশিয়ে নিব।
এই যে এই একটা জুতা।
এখন আমি যেই পাত্রে আমি দইটা পাতবো সেই পাত্রে এখন ঢেলে দিব। দইটা পাতার পর দইটা কোনো লাড়াচাড়া করা যাবে না, এক জায়গায় রাখতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে এখন আমি তোয়ালি দিয়ে ঢেকে রাখবো। তোয়ালি দিয়ে দেখা যায় আমি ছয় ঘন্টার জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখবো ছয় ঘন্টা পর আবার ফিরে আসবো। পরিবেশন করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।